Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা, আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। তো ডাক্তার সাহেব তো নেই, সকালবেলায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, তার ফলে একটুখানি সব কাজ একটানে করে নিতেই হলো। হুম, শরীরটা আজকে ভালোই আছে, আর মাথা ঘোরানো টানো কোনো কিছু নেই, একদম ফিট হয়ে গেছি। তো যাই হোক, আমি না একটুখানি ভাবছি জলখাবারটা করে এসে তারপর একবারে বৃহস্পতিবারের পুজো, সব দেবদেবতার পুজো সব একসাথে আজকে সেরে নেব। কারণ সেই তো আমাকেই করতে হবে, ডাক্তার সাহেব থাকলে দুজনে মিলে করি। তো আজকে চট করে আগে জলখাবারটা করে আসি, কারণ যিশু যদি খেয়ে বেরিয়ে যায়, ওর যদি কাজ টাজ থাকে তখন আর খাবে না, জানেন তো, বলে মা এসে খাবো বলে খেয়ে পালিয়ে যাবে। তা সেই জন্যে জলখাবারটা করে রেডি করে রেখে এসে পুজোটা সেরে নিই, নিয়ে তারপরে খাবো। বাকি সব সংসারের কাজ সমস্ত হয়ে গেছে, এতক্ষণ ধরে সব করে নিয়েছি আস্তে আস্তে। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন আমার দেখতে। আমার এক সাবস্ক্রাইবার বান্ধবী আমাকে আমার মাইগ্রেন হচ্ছে শুনে আমাকে মেসেজ করেছে যে তুমি লিকার কি বলে দুধ চা, তারপরে কফি এ সমস্ত খাবে না এই সময়টায়। এবার হচ্ছে কফি আমি খাই না, ও মাঝে মধ্যে একটুখানি ইচ্ছে হলো খিদে পেলেও কি খাবো বা ইচ্ছে করছে একটু বা সবার পাল্লায় পড়ে তখন এরকম খাই। কফি না খেলে ছেড়ে দেবো, কিন্তু দুধ চাটি আমি কি করে ছাড়বো সেটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, এখন বারণ যখন করেছে তখন নিশ্চয়ই সে আমার ভালো চেয়েই বারণ করেছে, তাই না? তো আমি সকালবেলায় লিকার চা খেয়েছি, এখন আর তাহলে আমি কি করবো জানেন, আমি আর চাই খাবো না, শুধু এই পোহা বানালাম, আমি আর যিশু খাবো ব্যাস। কারণ লিকার চা আমি অতবার খেতে পারবো না ভাই, আমার ভাল লাগে না লিকার চা খেতে, বলেছি তো আপনাদের, আমার গা গুলিয়ে ওঠে। তার চেয়ে বরং আমি চা খাবো না, বন্ধ করে দিচ্ছি, একবার লিকার চা খাবো ব্যাস, সেরে যাক, তারপর নাই তো আবার দেখা যাবে, তাই না? কাজের মাঝে দৌড়ে এসে লক্ষ্মী পুজোটা সেরে নিলাম। মা লক্ষ্মীর পুজো নয়, সবার পুজোই করে নিয়েছি। এই যে দেখুন, দাঁড়ান দূর থেকে দেখাই, এই যে সবারই পুজো সেরে নিলাম। এই যে দেখুন, গতকাল মাসি আমার মাছ পাঠিয়ে দিয়েছে, এই যে কাতলা মাছ আর এই যে ভেটকি মাছ। কদিন ধরেই না খুব ভেটকি মাছ খেতে ইচ্ছে করছিল জানেন। ভেটকি মাছ খেতে ভালো, কিন্তু কি বলুন তো, রান্না করলে বড্ড গন্ধ ছাড়ে, গোটা ঘর একদম গন্ধে ভরে যায়। যাই হোক, ডাক্তার সাহেবকেও বলছিলাম, সে বলে কি আমি ভেটকি মাছ চিনি না গো। তারপরে মাসিকে আমি বলেও আসিনি, মাসি দেখি পাঠিয়ে দিয়েছে, আমি ভালো হয়েছে। তো গতকাল পাঠিয়ে দিয়েছিল, আমি তো সে যেমনকে তেমন প্যাকেট ধরে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এই যে সকাল থেকে জলে ভিজিয়ে রেখেছি, কিন্তু এখনও ছাড়েনি জানেন। এই একটাকে ছাড়ালাম, ছাড়িয়ে ধুয়ে ফ্রিজে তুলে রাখবো, আর এইটা এখনও ছাড়েনি।
আজ আমার রান্না বান্নার কোনো তাড়া নেই জানেন। কালকের সেই আলু কুমড়োর তরকারি করেছিল কণা, সেটাই অনেকখানি রয়ে গেছে, অনেকটা তরকারি হয়েছিল তো, তবে একটু একটু করে খেয়ে নিয়ে শুয়ে পড়েছিল, তো সেই তরকারিটা রয়ে গেছে। তো ওরা বলছে, বলে একটুখানি ডাল আর করে ফেলো আর তরকারিটা গরম করে দাও, আর যিশুর জন্য একটু ডিম সেদ্ধ করে দেবো, আর ওর বাবা এলে পরে প্রতিদিন তার ডিম সেদ্ধ খেতে ভালো লাগে না, তাই তার জন্য একটুখানি ডিম ভাজা করে দেবো। আর এই বড়াটা করছি একটুখানি, আর আমার দু পিস মাছ ভেজে নেবো, আর ঝোল করবো না, ব্যাস এই করলেই রান্না হয়ে যাবে। বলে কিচ্ছু করতে হবে না, আমরা ওই দিয়েই খেয়ে নেবো। বড়াটা কেউ বলেনি, এটা আমি ইচ্ছা করে একটুখানি করছি, আমিও তো খাবো সেই জন্যে, ব্যাস ওই জন্য আজকে আমার রান্নায় আর কোনো তাড়া নেই জানেন। অন্যান্য বৃহস্পতিবার যেমন পুজো করতে, রান্না করতে, হ্যাঁ সব কিছু সামলাতে জীবন বেরিয়ে যায়, আজকে আর মানে টুকটুক টুকটুক করে কাজগুলো সব হয়ে যাচ্ছে, এখনও কত সময় বাকি, ওই জন্য আর কোনো অসুবিধা নেই আজকে। এই যে দেখুন পেঁয়াজের বড়া করেছি, এটা আলু কুমড়োর তরকারি, এটা হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে যে ডিম সেদ্ধ। ডাক্তার সাহেব এলে তার জন্য তখন ডিম ভাজা করে দেবো, ও রোজ রোজ ডিম সেদ্ধটা না খেতে চায় না। আর এই যে অড়হর ডাল, ব্যাস। এমন রান্না যদি রোজ হয় তাহলে খুব ভালো হয় বলুন। সন্ধ্যাবেলা ওই বিকেলের দিকে আজকে কণা তাড়াতাড়ি রান্না করে দিয়ে চলে গেছে, তো ও কোথায় যাবে, ওর কি কাজ আছে, তাই একটুখানি বেরিয়েছিলাম জানেন। ঘরে বসে মন ভালো লাগছিল না, আমি বলি যাই বাইরে থেকে একটুখানি হেঁটে আসি। তারপরে আমার সুগারের ওষুধটাও শেষ হয়ে গেছিলো, ডাক্তার সাহেবকে বলাও হয়নি যে নিয়ে আসবে, তাকে তো দেখতেই পাইনি। কালকেও সে সারাদিন বাড়ি আসেনি, সকালবেলায় বেরিয়ে গেছিলো, রাত্রেবেলায় এসে আর খায়ও নি জানেন, ধপাস করে যা শুয়ে পড়েছে ব্যাস আর ওঠেনি। আবার আজকে ভোরবেলা গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেছে, এখন সাড়ে সাতটা বাজে, এখনও সে বাড়ি ঢোকেনি। সে মানে দুপুরবেলায় ভাতও খেতে আসেনি, সব খাওয়া দাওয়া যেমনকার তেমনি পড়ে আছে। যা ইচ্ছা করুক, আমি কি বলবো বলুন, আমার ছেলেকে যা বলি আমি তাই শোনে, কিন্তু একে বলে তো কোনো লাভ নেই, এ কি বাচ্চা ছেলে নাকি বলুন তো, এ নিজের তালে চলে, তো যা ইচ্ছা করুক না, যখন অসুস্থ হবে তখন এসে চুপচাপ শুয়ে পড়বে খাটে, ওকে বলে কোনো লাভ নেই, ও কথা শোনে না কারো। যাই হোক, এদিকে আবার জলের কষ্ট জানেন তো, আবার সেই জলের কষ্ট শুরু হয়েছে। বাবা সত্যি বাবা, এদের এখানে এমন না জলের কষ্ট, এমন বিরক্ত লাগে আমার। আবার বোধহয় জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি আনতে হবে নাকি কি জানে, জানি না, জল আসছে না। যাই হোক, একটুখানি ওই আমার সুগারের ওষুধটা আনার ছিল, তারপরে আমার ঠাকুরের নকুলদানা শেষ হয়ে গেছিলো, সেই সব আনতে হবে। আমি যাই তাহলে একটু বাইরের হাওয়াটাও গায়ে লাগবে, একটু লোকজন আলো টালো দেখতে পাবো, তাই যাই বলে গেছিলাম। ঘরের মধ্যে কি আর সবসময় ভালো লাগে বলুন? সেই সব নিয়ে টিয়ে এলাম, এসে এই যে দেখুন আপনাদের কথা মতন এই যে লিকার চা করছি, লিকার চাই খাবো। হুম, দেখি দুদিন খেয়ে। তো সকাল থেকে তো চলছে মোটামুটি, শরীরটা ভালোই আছে।
তো আমার লিকার চাটা করে নিই, নিয়ে তারপরে যিশু যদি খায় তাহলে ওকে দুধ চা করে দেবো। খেয়ে দেখি একদিন কি হয়, এই আর কি। তো চলুন, হ্যাঁ পরে কথা বলবো। রিলায়েন্সে গেছিলাম আমরা, তখন না ওখান থেকে পনির কিনে নিয়ে এসেছিলাম জানেন, তা সেটা তো ফ্রিজের মধ্যেই রাখা ছিল, তালে গোলে আর করা হয়ে ওঠেনি। তারপরে আজকে ওই জন্য ভাবলাম যে আজকে পনিরের তরকারিটা করে ফেলি, কেন কি শুক্রবার আসছে শনিবার আসছে, ঝামেলা, অতদিন পড়ে থাকবে। তা কণা তো আজকে তাড়াতাড়ি এলো কাজ করতে, ও বলে গেছিলো কালকে যে মামি আমি তাড়াতাড়ি আসবো, আমার না মনে নেই। তারপরে সাড়ে পাঁচটার সময় এসছে, এবার তখন ডাক্তার সাহেব খেতে আসেনি, ডাল তরকারি সব পড়ে আছে, কি রান্না করব না করব তখন আর মাথার ঠিক নেই। আমি বলি ঠিক আছে তুই তাহলে রুটি কটা করে দিয়ে চলে যা, তারপরে তরকারি কি হয় আমি দেখছি বলে পনিরটা বের করে রেখেছিলাম বাজার থেকে এসে, যে পনিরের তরকারি করে ফেলবো। তারপরে এখন করতে যাচ্ছি, এখন তো বাজে হচ্ছে ওই দশটা বাজতে যায়, তো তরকারিটা করতে যাচ্ছি, তো যিশু বলে দাও আমার তো কোনো কাজ নেই এখন, আমি করে ফেলছি। তো ভালো বানায় পনিরের তরকারি, তা সেই সব রেডি ফেডি করে দিয়ে এলাম। দিয়ে আমি বলি যে ফ্রিজে পেস্ট আছে একটু, সেইটা দিয়েই বানিয়ে দে বলে বাকি মশলাপাতি টাতি সব জোগাড় করে দিয়ে এলাম। ও তার বানাচ্ছে পনিরের তরকারি। আমি বলি বানা তাহলে, বলে তুমি যাও মা আমি করে দিচ্ছি। তো বানা। আর ডাক্তার সাহেব তো এখনও বাড়ি আসেনি, এক্ষুনি ফোন করেছিল আসছে। তো ঠিক আছে, এসে দেখুক কি খাওয়া দাওয়া করবে, ভাত খাবে না রুটি খাবে না কি করবে জানি না। তো যাই হোক চলুন তাহলে আজকের মতন রাখলাম এখানে, আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। কদিন ধরে না এই আঙুলটার মাথাটায় এই যে এই জায়গাটা না কি ব্যথা জানেন, বিটাডিন লাগাচ্ছি, আমার খালি ভয় করে কি আমার আঙুল হারা হয়ে যাবে জানেন তো। বিটাডিন লাগাচ্ছি এই যে এই জায়গাটাতে রাত্রে শোয়ার সময়, তবু না কেমন একটা সেন্সেশন যেন। যাকগে চলুন আজকের মতন তাহলে আসি, ঠিক আছে।